মেদিনীপুর এবং তৎসংলগ্ন এলাকায় চব্বিশ সালে জুন মাসে বৃষ্টি হয়েছিল পাঁচশো সাতানব্বই দশমিক শূন্য ছয় মিলিমিটার। এবছর পঁচিশ সালের জুন মাসে বৃষ্টি হয়েছে এক হাজার একশো ছাব্বিশ মিলিমিটার। ভাবুন, হড়হড় করে নামছে আর দুই দিক দিয়ে আমাদের চিপে ধরছে। একটা ডিভিসি হড়হড় করে জল ছাড়ছে, আরেকটা গালুডি হড়হড় করে জল ছাড়ছে। সমস্ত অফিসাররা মুখ্যমন্ত্রীর নির্দেশে, এমএলএরা, মন্ত্রীরা ঘুরে বেড়াচ্ছি আমরা। সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, ডিএম এডিএমরা আছেন, এসপি অ্যাডিশনাল এসপিরা আছেন, বিডিও ম্যাডাম আছেন, আর সুজয়দা আছেন, এডিএম বললাম, এডিএম সাহেব আছেন, এবং প্রধান উপপ্রধানরা আছে, পঞ্চায়েত সমিতি আছে, আর গ্রামের মানুষ।
এডিএম সাহেব।